হ্যালো, আজকে আমরা চলে এসেছি তোমাদের সামনে একটা Unboxing video করতে। বেশ কিছু জিনিস, ঘরেরই টুকটাক জিনিস কিছু অর্ডার করা হয়েছিল, সেই জিনিসগুলো আজকে দিয়ে গেছে। তো চলো আমরা একসাথে আজকে এই জিনিসটাকে Unboxing করি। বিশাল প্যাকেট করেছে, প্রচুর কিছু বেরোবে মনে হচ্ছে। যখন থেকে এসছে রোদ্দুর তখন থেকে বলছে Unboxing করবো Unboxing করবো। বললাম দাঁড়া বাবা আসুক আগে, ওর জিনিসপত্র আছে বলে ও খুব এক্সাইটেড আর কি। একটা একটা করে বার করি। হ্যাঁ আগে। আচ্ছা এটা কি আছে? আচ্ছা একটা নাইফ অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে সেটা। ভালোই এসছে না?
হুম।
চলো এটার মধ্যে কি আছে? এটার মধ্যে বাবার খাতাগুলো, এর মধ্যে কি আছে গেস করা যাচ্ছে না, দেখি। ও ব্যাগ, যে পেপার ব্যাগ অর্ডার করেছিলাম গিফটের জন্য, সেই ব্যাগগুলো সবাইকে দিতে দিতে লাগে।
গিফটের।
ভালোই এসছে না সাইজটা, খুব একটা ছোট না।
হুম, সুন্দর হয়েছে।
সেটাও আর খুললাম না, এখন খুললে এখন একাকার হয়ে যাবে। এগুলো আমার এখন, আমাদের এখন প্রয়োজন নেই। আচ্ছা নেক্সট দেখা যাক এটা কি এসছে।
এটা মনে হয় আমার দরকারি জিনিস নাকি?
তোমার এত ছোট তোমার হবে না মনে হচ্ছে, কিন্তু হেভি ড্রয়িং কিছু।
ও, এটা ড্রয়িং বুকগুলো কালারের।
ও আচ্ছা হ্যাঁ, রোদ্দুর বলছিল যে আমি কার্সিভ রাইটিং প্র্যাকটিস করবো, মা আমাকে খাতা এনে দিও, তো সেই জন্য এরকম কয়েকটা যার মধ্যে লেখা আছে ও জাস্ট প্র্যাকটিস করতে পারবে, সেইটার জন্য কেনা। ভালোই এসছে এটাও। এটা দেখি কি এসছে।
এটা আমার।
শিওর
শিওর।
দেখা যাক। টাইমস,
এটা তো একটা আসার কথা না, দুটো আসার কথা। না, এটা অন্য।
ও এটা ওই ক্যান্ডেলটা।
ওই শঙ্খ ক্যানেলটা দেখো, খুব সুন্দর ছিল।
হ্যাঁ
ব্লু কালার ভেতরটা।
একটু, হ্যাঁ ভেতরটা ব্লু, কিন্তু সাইডটা মনে হচ্ছে একটু ভেঙে গেছে নাকি, এই জায়গাটা একটু, হ্যাঁ এই যে একটু গুঁড়ো পড়েছে, কিন্তু ক্যান্ডেলটা দেখতে বেশ সুন্দর, পুরো একটা এরকম শঙ্খ শেপের মধ্যে এসছে।
হ্যাঁ, একটু ভেঙে গেছে। হুম।
একটা সেন্টেড ক্যান্ডেল অর্ডার করা হয়েছিল, এটা হচ্ছে সেইটা। সবাই ওয়েট করছে কার কোন জিনিসটা এসছে সেটা দেখার জন্য। ছেলে বলছে আগে খোলো, আগে আমার জিনিস বাকি আছে। বাবা এসে বলছে আগে খোলো, আগে আমি আমি দেখবো আমার জিনিস এসছে কি না। তোমাদের এরকম হয় কিনা জানি না তো, পার্সেল আসলে কতক্ষণে কাটবো দেখবো।
খুলতেই পারছি না,
আরে মাঝখানটা দিয়ে চেরো, যে জায়গাটা ফাঁকা আছে। হ্যাঁ,
একটা বাক্স মতো।
আমার একটা প্লেন আসার কথা, প্লেন এসছে।
এটা কি এসছে দেখি।
এটা মানে প্লেনটা
মডেল এটাই সেটা, এটাই আমারও সেটাই মনে হচ্ছে।
এত ছোট, এত ছোট, আমি ভেবেছি আর একটু বড় আসবে।
হুম, ছোটই এসছে, এইটুকুনি।
বাবা দেখি, হুম ভারী আছে।
হ্যাঁ ভারী আছে জিনিসটা।
এটা আমার ক্যাথে প্যাসিফিকের প্লেনের মডেল।
লেখা আছে ক্যাথে প্যাসিফিক লেখা আছে, দেখি।
হ্যাঁ,
ও ওয়াও,
এটা এয়ারবাস।
এটা হচ্ছে ছেলের বাবার। সবাই ভাববে যে এটা ছেলের খেলনা, কিন্তু বলে রাখি এটা ছেলের বাবার, ছেলের বাবার পছন্দের জিনিস। স্ট্যান্ডটার মধ্যে এটাকে বোধহয় সেট করতে হবে।
ছেড়ে দাও এখন, আমি সেট করে দেবো।
কেন বসিয়ে দিই? ও একটা বেরিয়েছে আমার জিনিস। আমি একটা কভার অর্ডার করেছিলাম, তার কারণ হচ্ছে এই আমাদের যে অক্টোপাস কার্ডটা আছে সেটা আমাদের প্রচণ্ড ইউজফুল একটা জিনিস।
ফোনের কভার
সবসময় ব্যাগের ভেতর থেকে বার করা, ফোন ব্যাগ দুটো একসাথে করা খুব মুশকিল। তাই এটার জন্য এই কার্ড যাতে ঢোকানো যায় এরকম কার্ড হোল্ডার সমেত একটা কভার, ফোনের কভার, এই যে এই ফোনের জন্য একটা অর্ডার করেছিলাম, সেটাই এসছে, ভালোই এসছে।
এইটা আমার
এটাও তোমার?
মনে হচ্ছে।
তাহলে ছেলের কোনটা?
ছেলের তো তেমন কিছু আসার কথা না।
ছেলের লাবুবু আসার কথা, লাবুবুটা দিয়েছিল না ওরা?
ও
আবার আজকে বলছে যে ডাইনোসরগুলো আসবে।
তাহলে এটার মধ্যেই লাভ হবো মনে হয়।
হ্যাঁ,
দেখি দাও, খোলো একটা দেখি। একটা লাল একটা ব্লু।
ও এটা তোমার এই কাজের জিনিস। আর আমি সত্যি সত্যি ভাবলাম এটা বোধহয় হার্ড ডিস্ক।
প্রচন্ড কি সুন্দর দেখতে রে ভাই।
কি বাজে গো,
টান দাও সামনের দিকে, ওইটাও না, নিচের দিকে ওইটা। হ্যাঁ দাও।
আমি সত্যি ভাবলাম এটা বোধহয় হার্ড ডিস্ক।
বাহ,
কি যাতা, ছি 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 ছি। শেপটাও এত সুন্দর, আমি দেখে ভাবলাম যে এটা বোধহয় হার্ড ডিস্ক।
আর একটা ব্লু, রেড রেডটা এবির। বাহ, এই দুটো জিনিস দাও, এদিকটায় তুলে রাখি।
এই জন্য তখন থেকে এত ইন্টারেস্ট। এত ছোট
হ্যাঁ তো দেখেই তো মনে হচ্ছিল ছোট্ট দুটো লম্বা, একদমই ছোট লাগছিল।
না, দেখে তো এত ছোট মনে হচ্ছিল না। এ কি?
ছোটই অর্ডার করেছিলাম, আমি জানতাম ছোটই আসবে।
হ্যাঁ এ কি, এ তো পার্ট বাই পার্ট করে খোলা।
আমি দেখেই বোঝা যাচ্ছিল ছোট্ট। লাগাতে হবে, ড্রেস ট্রেস পরাতে হবে এগুলো। ড্রেস অর্ডার করেছিলে তুমি তাহলে?
মুখ কোথায়? হে ভগবান,
হ্যাঁ, না দেখে না পরে দিয়ে উঠেছিল হয়তো। এই যে
সেটা মনে হচ্ছে টব। কি আছে এর মধ্যে? এত হেভি লাগছে।
ফ্লাওয়ার ভাস হতে পারে।
কি ও মার্কার্স।
ফ্লাওয়ার ভাস। ও মার্কার আছে।
বাবাই আয় দেখে যা।
না
ও এর সাথে অনেক কিছু দিয়েছে তো, এর সাথে বোধহয় ড্রয়িং করার মতো জিনিস দিয়েছে। তার সাথে দিয়েছে এই মার্কারের সেটটা,
হ্যাঁ, আর আমার আলটিমেটলি যেটা চাই ওটা এসেছে,
মনে হচ্ছে ওটা আসেনি। ডাইনোসর।
ও ডাইনোসরটা তো ওরা রিজেক্ট করে দিয়েছে, ওরা ও বাইরের থেকে নাকি দেয় না।
মানে
ডাইনোসরটা মাঝখানে রাস্তায় জ্যান্ত হয়ে গেলে লোকজনকে খেয়ে নেবে, ওই জন্য দেয় না।
এ নাও, এ নাও, ধরো এটা ধরো, ভালো করে ধরো।
দেখি এটা নিয়ে দেখা কটা আছে, ফর্টি
তার সাথে একটা পেন্সিল।
forty eight.
দেখি কটা আছে। হ্যাঁ খোল। হ্যাঁ
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen.
ওরমভাবে গোনে এখানে কত বাই কত আছে,
One two three four five six.
আর এদিকে কটা আছে?
One two three four five six seven eight.
তাহলে এইট সিক্স যা কত ব্যাগটা
বাহ, ভালো এসছে খুব, কোয়ালিটি খুবই সুন্দর এসছে, তাই না?
আচ্ছা, ওই পেপারের গুলো দেবে
এখানে একটা চেন, এখানে একটা চেন,
ভালো এসছে,
খুবই সুন্দর এসছে।
রেখে দাও।
বাহ দুর্দান্ত। আমি ভাবিনি এতটা বড় আসবে সাইজে, আমি ভেবেছি একটু ছোট আসবে। পিছনে একটা চেন, লেদারের কোয়ালিটিটাও খুবই ভালো। প্লাস একটা ডাস্ট কভারও দিয়েছে।
এটা ড্রয়িং এর জন্য?
এটা তোমার hand writing, cursive writing practice করে বলছিলে, সেই জন্য নিয়ে যাও। এটাও তুমি নিয়ে যাও, এটাও তোমার
তো ড্রয়িং এর খাতাও আসার কথা, দু তিনটে খাতার সেট দিয়েছিল।
এসছে তো।
ও ড্রয়িং এর খাতাও এসছে।
এটা তো তোমার এয়ারক্রাফট মডেল।
এটা মডেল বলেই ভারী, এটাকে খেলার জিনিস না, এটা মডেল।
বা মডেলটা তো হেভি।
ও এটা এসছে ওয়াটার ফিল্টারটা,
ওয়াও সুন্দর এসছে, এটা সেট করে
ভালোই এসছে।
ও তোমার ওয়াটার ফিল্টার চাই কেন?
দেখতে হবে।
ওয়াটার ফিল্টার তো আছে আমাদের।
এটা ওইটা অনেকদিন হয়, এটা চেঞ্জ করবো ওটা এবার।
আচ্ছা,
নেক্সট
নেক্সট যেগুলো হচ্ছে সেগুলো মনে হচ্ছে খুবই হেভি, ওই ইসে
আমার লাল টপটা আসার কথা।
টব, হ্যাঁ, কারণ খুবই হেভি লাগছে আমার। এটাও খুব শক্ত, কি জিনিস আমি জানি না।
খুবই হেভি না?
ও এইটা খাতাগুলো,
হুম, এটা হচ্ছে আঁকার খাতাগুলো, কি মোটা
রে বাবা,
এত মোটা
মোটা মোটা। দেখ তোর জন্য কত খাতা নিয়েছি, তুই কত ছবি আঁকবি রে।
তিনটে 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 ছটার পিস এসছে।
না, দেখো এ টোটাল আটটা,
চারটে চারটে আটটা,
ও এটা আটটা, ও হ্যাঁ তাই তো, ঠিক
চারটে চারটে আটটা খাতা।
চারটে চারটে করে।
আছে, এগুলো রেখে দাও, এগুলো এখনের জন্য নয়, আর খুব যত্ন করে ব্যবহার করো।
সাবধানে।
এটা একদম ভালো এসেছে।
ভাই সাদা, তার মধ্যে গ্রিন গ্রিন কালার দিয়ে ছবি আঁকা গায়ে। হালকা কেন, এটা তো পোর্সেলিনেরই হওয়ার কথা।
হ্যাঁ, কিন্তু পোর্সেলিন আমার মনে হয় ব্যাগ লাইনারটা, আমার ব্যাগ লাইনারটাও তো আসেনি।
ব্যাক লাইন আর কি আবার,
এই তো বললাম না, ব্যাগ লাইনার। এই যে এটা হচ্ছে ব্যাগ লাইনার, এটা হচ্ছে আমার।
এটা তোমার ব্যাগে ঢুকবে?
হ্যাঁ, আমি মাপ দিয়েই তো নিয়েছি, এগুলো তো স্ট্যান্ডার্ড মাপ মাপ হয়।
এক সেকেন্ড মা, মা।
খাসা হয়েছে বিষয়টা। Thank you. আজকে আমাদের শপিং আজকে এইটুকুই। টাটা।